পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু Italy র ভেনিস। শহরে যোগাযোগের ক্ষেত্রে নৌযানই হল একমাত্র বাহন। ৯৪২ সালে ভেনিসের এক উৎসব থেকে শহরের তরুণীদের জলদস্যুরা নৌকায় করে তুলে নিয়ে যায়। সে সময় স্থানীয় দক্ষ নৌচালকেরা জলযানে করে জলদস্যুদের তাড়া করে ধরে ফেলে এবং তরুণীদের উদ্ধার করে। সেই থেকে প্রতি বছর সেপ্টেম্বর মাসের প্রথম রোববার ভেনিসের রিগাতা স্টরিকা বা নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভেনিসের রিগাতা স্টরিকা অনুষ্ঠানটি স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকদের কাছে দিন দিন আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠছে। হাজারো দেশি বিদেশি পর্যটকের আগমনে শহর জুড়ে তিল ধারণের ঠাঁই থাকে না।
We're visiting from New York with my brother and my mom in Venice today for the historic boat race. We're going to go on a gondola ride at the moment. We've been going around all of Venice and have had a really phenomenal time.
Venice শহরের গোড়াপত্তনের সময় থেকে লগি বৈঠার নৌকা ব্যবহার করা হলেও কালের বিবর্তনে সেসব জলযান হারিয়ে যেতে বসেছে। বর্তমানে ইঞ্জিন চালিত নৌকার ব্যবহার বেড়েছে ভেনিসে। তবে এখনও ভেনিসের ক্যানেলে লগি বৈঠার গোন্দল নৌকা দেখা যায়। এসব ছোট ছোট নৌকাই এখনও ভেনিসের ইতিহাস ও ঐতিহ্য বহন করে চলেছে। সময়ের সংবাদ, Italy.